যেটা কাবিন করা হয় সেটাই তো দেনমোহর। জি হ্যাঁ, কাবিন যেটা দেশির ভাষায় বলছেন সেটা হচ্ছে মাহার বা সাদাক আরবি ভাষায়, সেটাকে আমাদের দেশের লোকেরা দেনমোহর বলে, মানে দেনযুক্ত মাহার। মাহার শব্দটা মোহর বলে আমাদের দেশের লোকেরা, আর দেনটা দাইনটাকে, দাইন মানে ঋণ, লোন, কর্জা, সেটা তারপর কর্জা আছে, কারণ আমাদের দেশের লোকেরা বাকিতে ফাঁকিবাজি করে বিয়ে শাদি সারা শুরু করেছে, যেন এর নাম দিয়ে দিয়েছে দাইন মোহর। আসলে দাইন মোহর না, নগদ মোহর। এটা লোন মোহর নয়, বরং নগদ মোহর হইতে হবে। এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ইজতিহাদি ফতোয়া বাদ দিয়ে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের সুন্নতের আমল করেন, যা দিতে পারবেন অল্পই দেন, কিন্তু নগদ মোহর দেন, এ প্রচলন করেন আপনারা। আর এই দেনমোহরের টাকা কি স্বামী স্ত্রী মিলে সংসারে ব্যয় করা যাবে? এ মোহরের টাকার মালিক হচ্ছেন মহিলা। জি, এই মহিলা যদি স্বেচ্ছায় স্বামীর সংসারে খরচ করে অথবা বাপ মায়ের সংসারে খরচ করে, অন্য কোথাও খরচ করে, সবটাই জায়েজ। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে সূরা নিসার একটি আয়াতে বলছেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। যদি তোমাদের স্ত্রীরা ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান, তাদের অন্তরের স্বতঃস্ফূর্ততার সাথে, অন্তর থেকে আন্তরিকভাবে তারা যদি কি করে, খলুসিয়াতের সাথে নির্দ্বিধায় যদি তোমাদেরকে মোহরের কোনো অংশ খেতে দিয়ে দেয়, স্বামীদেরকে আল্লাহ সম্বোধন করছেন, ফাকুলু, তাহলে তোমরা খেতে পারো। যখন স্বামী খেতে পারে তাহলে স্বামীর ছেলেমেয়েরা খেতে পারে, জি, আর তারপরে খেতে পারে যে কেউ, যাকে আপনি খেতে দেবেন সে খেতে পারে। আসল বিষয়টি যেটা জানা সেটা হচ্ছে এই মোহরের পয়সার মালিক হচ্ছেন স্ত্রী, পাত্রী। এখন যাকে খাওয়াবে সেই খেতে পারে, কোনো অসুবিধা নেই।